দেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। থমথমে ঢাকা, ইউনুস উচ্ছেদ ও সেনা শাসন চেয়ে মিছিল। এরপর জানিয়ে দেব ইউনুসের না বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারের বিস্ফোরক উপদেষ্টা আসিফ। কে বাংলাদেশের সেনার উপর হামলার নিদান, তারপরে ক্ষমা চেয়ে পথে ফিরলেন সমন্বয়ক। এবং সবশেষে জানিয়ে দেব এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহ মাহফুজ আলমের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বুধবার দিল্লি থেকে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ধমক বাংলাদেশকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। তার উপরে নতুন একটি বিতর্ক ইউনূসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের সেনাবাহিনীর একেবারে মুখোমুখি দাঁড় করে দিয়েছে। হাসনাত আবদুল্লাহ ও সার্জিসদের পাশে এসে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলামের মতো কয়েকটি সংগঠন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পদত্যাগের দাবি করে একটি মিছিল ক্যান্টনমেন্টে ঢুকে পড়ার চেষ্টা করেছিল। তারপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনারা। সঙ্গে পল্লবিত হচ্ছে অজস্র গুজব। রাজধানীর এলোমেলো বাতাসে কেউ কেউ সম্ভাব্য সেনা শাসনের গন্ধ পাচ্ছেন। শুক্রবার দিনভর ভিন্ন ভিন্ন মত ও পথের মিছিলে রাজধানী ঢাকা উত্তাল হয়ে উঠেছিল। আওয়ামী লীগ ও সহযোগীদের নিষিদ্ধ করার দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সংগঠনের পাশাপাশি নিষিদ্ধ হিজবুত তাহরিরও মিছিল করেছে। আবার ইউনূস সরকার উচ্ছেদ করে দেশে সেনা শাসন কায়েম করার দাবিতেও এক দল মানুষ মিছিল বার করেছেন ঢাকায়। এর মধ্যে সন্ধ্যায় আওয়ামী লীগের কর্মীরা ধানমন্ডিতে একটি ঝটিকা মিছিল বের করে। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পরেই এটি ছিল শেখ হাসিনার দলের সবচেয়ে বড় মিছিল। গত ৫ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর থেকে বেশ কয়েকদিন দেশের নিয়ন্ত্রণ ছিল সেনাবাহিনীর হাতে। তবে সামরিক শাসন তারা জারি করতে চায়নি, বরং একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের পথেই ফেরাতে চেয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এহেন ওয়াকারের বিরুদ্ধে এবার বিস্ফোরক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করায় আপত্তি ছিল সেনাপ্রধানের। একটি ভিডিও বার্তায় আসিফ বলেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটো ছিল। তিনি বলেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ কেন নয়? ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড ব্যক্তি। কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? আসিফের দাবি, সেনাপ্রধান নাকি আরও বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে প্রায় ৩০ থেকে ৪০% লোক আওয়ামী লীগকে সমর্থন করে। এই ৩০ থেকে ৪০ শতাংশের মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে কি একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। আসিফের এই ভিডিও বার্তা হাসনাত আবদুল্লাহ নিজের ফেসবুক পেজে পোস্ট করেছিলেন। এদিকে সম্প্রতি নাকি সেনানিবাসে ডেকে নিয়ে গিয়ে হাসনাত আবদুল্লাহকে ধমক দেওয়া হয়েছিল। এই আবহে ২১শে মার্চ ঢাকার বাংলা মোটরে একটি সাংবাদিক সম্মেলন করে কার্যত সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেন জাতীয় নাগরিক পার্টির এই নেতা। অপরদিকে বাংলাদেশের গণ অভ্যুত্থানের অন্যতম মুখ নাহিদ ইসলাম ইউনূসের বক্তব্যের সমালোচনা করেন। প্রসঙ্গত, ডক্টর ইউনুস জানিয়ে দিয়েছেন, তার সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবে না। আর এই নিয়ে ছাত্রনেতারা তেলে বেগুনে জ্বলে উঠেছেন। বাংলাদেশে গত কয়েকদিন ধরে রাজনৈতিক পরিসরে সেনার হস্তক্ষেপ নিয়ে সরব হাসিনা বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এহেন পরিস্থিতিতে মোহাম্মদ হাসিবুল ইসলাম নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমন্বয়ক ২১শে মার্চ একটি পোস্ট করে সেনাবাহিনীর গাড়ি ভাঙার নিদান দিয়েছিলেন। তবে সেই পোস্টের কিছুক্ষণ পরেই অবশ্য ক্ষমা চেয়ে নেন হাসিবুল। সোশ্যাল মিডিয়ায় তথাকথিত বিপ্লবীদের আচরণ অবশ্য সেনাবাহিনী কোন চোখে নিচ্ছে তা বলা হয়তো খুব একটা কঠিন না। আর সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি বেশ ধোঁয়াশায় ভরা। আন্দোলনকারী ছাত্র এবং নতুন দল খোলা হাসনাতের অভিযোগ, আওয়ামী লীগকে ফেরাতে গোপন ষড়যন্ত্র করছে সেনাবাহিনী। এই নিয়ে পরপর পোস্ট করেছেন এই হাসিবুল। গতকাল সেনার বিরুদ্ধে প্রথম একটা ছবি পোস্ট করেছিলেন হাসিবুল। সেখানে দেখা যাচ্ছে এক সেনাকর্মীকে লাথি মারছে এক ব্যক্তি। সেই ছবির ক্যাপশনে তিনি লেখেন, ওকে। এরপর তিনি আরও একটি পোস্টে লেখেন, পাড়ার মোড়লরা, সেনাবাহিনীর ঊর্ধ্বতন আধিকারিকরা আওয়ামী রাজনীতি ফেরানোর পক্ষে হতে পারে, কিন্তু উত্তরপাড়ার সবাই আওয়ামী রাজনীতি ফেরানোর পক্ষে নয়। ৩ আগস্টের মিটিংয়ের শুরুর দিকে গণহত্যাকারীদের সাফাই গিয়েছিল, সেটা আমাদের অজানা নয়। পরবর্তীতে আমাদের বিপ্লবী সহযোদ্ধাদের বিদ্রোহের মোড়লরা সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য হয়। সময় এসেছে দিল্লিপন্থী এসব মোড়ল পিনা সিন্ডিকেট ভেঙে ফেলার। বাংলাদেশপন্থী বিপ্লবী সৈনিক ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তুলুন। ওরা জুলাইকে নস্যাৎ করতে চায়। জুলাইকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আওয়ামী লীগকে তার সরকার নিষিদ্ধ ঘোষণা করবে না। এরই মাঝে আবার বাংলাদেশের রাজনীতি মহলে গুঞ্জন শোনা যাচ্ছে, বাংলাদেশ সেনা নাকি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে ষড়যন্ত্র করছে। এই আবহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তথা উপদেষ্টা মাহফুজ আলমের গলায় এবার শোনা গেল ইউনূসের বিপরীত সুর। তার কথায়, আওয়ামী লীগের ঘুড়ি আর বাংলাদেশে উড়তে দেওয়া হবে না। প্রসঙ্গত, ২০২৪ সালে মার্কিন মুলুকে এই মাহফুজকে গণ অভ্যুত্থানের মাথা বলে অভিহিত করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ২১শে মার্চ ঢাকায় একটি ইফতার পার্টিতে মাহফুজ বলেন, আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, বরং এটি মূলত বিদেশ থেকে আসা একটি প্রতিস্থাপিত শক্তি। আওয়ামী লীগের সুতো দিল্লিতে ধরা হয় আর ঘুড়ি ওড়ে বাংলাদেশে। এই ঘুড়ি আর বাংলাদেশে উড়তে দেওয়া হবে না। আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে জয়লাভ করেছি। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে জয় অর্জন করেছি তা রাজনৈতিক ও ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে অর্জিত হয়েছে। যদি আমরা ঐক্য বজায় না রাখি এবং রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে যাই, তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। এদিকে নির্বাচনে বাংলাদেশের সরকারের তথ্য উপদেষ্টা বলেন, নির্বাচন নির্ধারিত সময়ে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। সকলের উচিত নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া। রাজনৈতিক দলগুলো যদি দায়িত্বশীলভাবে কাজ করে, নাশকতা বন্ধ করে এবং রাষ্ট্রীয় সংস্থাগুলো যথাযথভাবে সহযোগিতা করে, তাহলে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস দাবি করেছিলেন, ভারত ছাড়া বাংলাদেশে চলবে না। স্পষ্ট ভাষায় বলেছিলেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। এহেন ইউনূসের সঙ্গে মোদির বৈঠক চাইছে বাংলাদেশ। এদিকে মোদির সঙ্গে এর আগে তার কথা হয়েছে বলেও দাবি করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এরই মাঝে আবার আওয়ামী লীগ নিয়ে সুর নরম করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ইউনূস জানান, হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণা করার পরিকল্পনা তার সরকারের নেই। ২০শে মার্চ ঢাকায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের সময় ইউনূস জানান, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না। পাশাপাশি তিনি আরও জানিয়েছিলেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হবে। এদিকে ইউনূসের আওয়ামী লীগ সংক্রান্ত অবস্থানের বিপরীত মেরুতে দেখা গেল তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মাহফুজকে।